শুভলক্ষী আদৃত রয়ের পার্সোনাল ডক্টরের কাছে গিয়ে জানতে চায় আদৃত রয় কিছুদিন আগে কি ব্যাপারে কথা বলতে এসেছিল। ডক্টর বলে, আমি আপনাকে সে ব্যাপারে কোনো কিছুই বলতে পারবো না, আমি ওনার স্ত্রী, আমার জানার অধিকার আছে। ডাক্তার কিছু না বলে সেখান থেকে চলে যায়। সেখানে কেউ না থাকলে শুভলক্ষী আদৃত রয়ের কেস স্টাডি খুঁজতে থাকে। অন্যদিকে আদি গাড়ি নিয়ে রাস্তায় শুভলক্ষীকে খুঁজতে থাকে। আদি তার কল্পনা দেখে শুভলক্ষী তার সামনে দাঁড়িয়ে আছে। তারপর সেখানে গিয়ে দেখে তার সামনে আর কেউ নেই, সবই যেন মনের ভুল। শুভলক্ষী ভাবে আদ্রিত তাকে ডাকছে। গাছের আড়ালে আদিকে দেখে কষ্ট হয় শুভলক্ষীর। এদিকে স্টেফেন দিদি কেশবকে সামলাতে না পেরে ফোন করে শুভলক্ষীকে। শুভলক্ষী দেখে কেশবের খুব কষ্ট হচ্ছে, কেশবের পাশে কেউ নেই। কেশবের এই অবস্থা দেখে নিজেকে স্থির রাখতে পারে না শুভলক্ষী। তখন ভিডিও কলে গান শুনিয়ে কেশবকে ঘুম পাড়ায় শুভলক্ষী। শিবন্তী টেনে আদিকে বাড়িতে নিয়ে আসে। শিবন্তী বলে, তোর বউয়ের চিন্তা নিজের শরীরের কি হাল করেছিস, ও নিজের ইচ্ছাতে বাড়ি থেকে চলে গেছে। শুভর ঘুম পাড়ানি গানের শব্দ আদির কানে আসে। ওদিকে মোহনা শুভ চলে যাওয়ার খুব খুশি হয়েছে। মোহনা বলে, এখন সবকিছু শুধু আমার। ডোনা আর পূরবী মোহনার জন্য খাবার নিয়ে আসে। ডোনা বলে, মোহনা তোমার ভালো থাকা দায়িত্ব এখন শুধু আমাদের। আদি স্টেফেন দিদিকে বলে, শুভর কান্নার আওয়াজ পেলাম, শুভ কি এসেছিল এখানে? প্রিয় দর্শক মন্ডলী, গৃহপ্রবেশ সিরিয়ালের সর্বশেষ আপডেট সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন।